Hello everyone, welcome back to my channel Kalpana is life স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একদমই ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগে গেছে, বুঝতেই পারছো গলার ভয়েস শুনে। তো যাই হোক, তোমাদের তো আগের একটা ভিডিওতে আমার অ্যানিভার্সারি ভিডিও ব্লগ শেয়ার করছিলাম। তো আমি কিছু গিফট পেয়েছি, সেরকমভাবে তো বেশি লোকজন বলা হয়নি, অল্প কয়েকজন বলা হয়েছিল। মানে আমরা ঘরোয়াভাবেই অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করেছিলাম, সেরকম বড়োভাবে করিনি, ছোটোখাটোভাবে। তার মধ্যে আমার নিজের আত্মীয় স্বজন কিছু বলা হয়েছিল, মেজ দিদিকে, বড় দিদিকে, তারপরে হয়েছে আমার জ্যাঠা শ্বশুরের একটা মেয়েকে, আর হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা মামা আছে, মামা মামি, আর হচ্ছে আমার হাজব্যান্ডের কিছু বন্ধু, আর তোমাদের সঙ্গে যে শেয়ার করি মাঝে মধ্যে আমার নতুন যা পিসি শাশুড়ির ছেলে, ওকে আর কি বলা হয়েছিল। এবারে কিছু গিফট পেয়েছি, সেইগুলো আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। সেরকম বেশি কিছু পাইনি, কারণ হচ্ছে আমি তো ঘরোয়াভাবে করেছি, ছোট করে। তো যাই হোক, তখন আর কি ভিডিওটা করতে করতে আমার হাজব্যান্ড চলে এসেছিলো, এর জন্য আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। এখন আর কি সন্ধ্যে হয়ে গেছে, আমি রান্না টান্না কমপ্লিট করে শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। তো ভাবলাম এখন আবার ভিডিওটা কন্টিনিউ করা যাক, তার জন্য আর কি চলে আসলাম। তখন আমার হাজব্যান্ড এসেছিলো বলে আর কি ভিডিওটা পুরোটা শেষ করতে পারিনি। তো আমি যা যা গিফট পেয়েছি সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি দেখাবো। তো ফার্স্টেই রয়েছে হচ্ছে আমার মেজদি ভাই আমাকে একটা শাড়ি দিয়েছে, মানে আমার মেজো ননদ, আমার হাজব্যান্ডের হচ্ছে যমজ বোন, মানে যমজ ভাই বোন ওরা। এই শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, কারণ হচ্ছে এই কালারটা হচ্ছে রেড কালার, আমার রেড কালার হচ্ছে ফেভারিট। তো আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের একটু খুলে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, আমি ঠিক নাম জানি না এটাকে কি শাড়ি বলে, কিন্তু শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমি ভাবছি এখন আর ভাঁজ ভাঙবো না, কারণ হচ্ছে কিছুদিন আগেই হচ্ছে আমার দেওরের বিয়ে ছিল, তো তখন মোটামুটি পাঁচ ছটা শাড়ির মতো ভাঁজ ভেঙেছি। তো ভাবলাম এটা থাক, দুর্গাপুজোতে হচ্ছে দশমীর দিন আর কি সিঁদুর খেলতে যাব, তার জন্য রেখে দেবো, আর ব্লাউজ পিসটা কাটাবো ভাবছি। দেখো কি সুন্দর এই শাড়িটা, পুরো একদম নতুন বউ নতুন বউ লাগবে, রেড কালার। এই দেখো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তারপরে নেক্সট রয়েছে আর একটা শাড়ি। ওই তো তোমাদের বললাম না আমার দেওরের আর কি বিয়ে হয়েছে, ওই যে পিসি শাশুড়ির ছেলে, তো ওই যা আমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছে, জামদানি শাড়ি না কি বলে এগুলোকে, যাই হোক, এই যে তাঁতের শাড়ি, লাল হলুদ শাড়ি, এইটাও খুব আমার কাজে দেবে। সেটা হচ্ছে সামনেই রয়েছে হচ্ছে দোল পূর্ণিমা, হোলি উৎসব, তো ওখানে ভাবছি এইটা পরে আর কি ভিডিও শ্যুট করা যাবে কিছু। তো এরকম শাড়ি আমার অনেকগুলো রয়েছে, আগে দু তিনটে পেয়েছি, সেইগুলো পরে ভিডিও করেছি, এই একটা রয়েছে। তো যাক ভালোই হলো, এটা পরে ভিডিও শ্যুট করা যাবে। তারপর আমার আর একটা ননদ, জ্যাঠা শ্বশুরের মানে মেয়ে, বড় মেয়ে, সে আমাকে একটা শাড়ি দিয়েছে, এটাও ইয়েলো কালারের শাড়ি। তো তোমরা অনেকেই দেখে থাকবে আমি ব্ল্যাক কালারের একটা শাড়ি পরেছিলাম, তো এটা হচ্ছে ইয়েলো কালার। এই শাড়িগুলো সত্যি কথা বলতে আমার ভীষণ পছন্দ। তো অনেক হয়তো ভাবতে পারে যে হচ্ছে বেশি একটা দাম নয় কি আছে, কিন্তু এই শাড়িগুলো সত্যি কথা বলতে আমার অনেক অনেক পছন্দ, আমার খুব ভালো লাগে। তো এইটাও হচ্ছে আমার হোলি খেলাতে খুব কাজে লাগবে, মানে খুব ভালো হবে। দাঁড়াও ভাঁজ করে রেখে দিই, নয়তো ভাঁজ করতে না খুব অসুবিধা হয়। তারপরে রয়েছে আরেকটা শাড়ি লাস্ট, সেটা দিয়েছে হচ্ছে আমার বড় ননদ মানে বদ্দি ভাই, তো সেটাও খুব ভালো। এটা হচ্ছে জামদানি শাড়ি বলে যাকে বলে, ওই যে হচ্ছে কি জামদানি আমি ঠিক জানি না, তসর না কি বলে ওই তো, যাই হোক এটা হচ্ছে রানী কালারের জামদানি শাড়ি। তো এটাও খুলে দেখালাম না, এটাকে কি খুলবো, সবাই তো জানো জামদানি শাড়ি কেমন হয়। তো এই শাড়িটাও আমার অনেক পছন্দ, সবকটা কালারই ভালো মোটামুটি, তার থেকে বেশি পছন্দ হচ্ছে হচ্ছে ওই দিদির কালারটা, মানে রেড কালার অ্যাকচুয়ালি আমার খুব পছন্দের কালার। তারপরে যেইগুলো রয়েছে সেইগুলো আরও কিছু গিফট পেয়েছি, বিশেষ করে সেরকমভাবে তো কোনো অনুষ্ঠান করা হয়নি, ছোটোখাটোর মধ্যে নিজেদের লোকেরাই এই চারটে শাড়ি দিয়েছে, চারটে ননদ চারটে শাড়ি দিয়েছে, চারটে না তিনটে ননদ তিনটে শাড়ি দিয়েছে, আর একটা দিয়েছে হচ্ছে ওই যে আমার যা নতুন যা। আর কিছু জিনিস দিয়েছে, তো সেটা হচ্ছে বদ্দি ছিল বলে বদ্দিকে দিয়ে আনবক্সিং করিয়েছি, আর আমি হচ্ছে ভিডিও শ্যুট করেছি। তো খোলার পর আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দিয়েছে হচ্ছে আমার হাজবেন্ডের হচ্ছে বন্ধুরা সবাই মিলে দিয়েছে। তো খুব সুন্দর এই প্লেটগুলো খুব কাজে লাগবে। সেম কালারের দুটো কফি মগ আছে, আর রয়েছে হচ্ছে একটা ডিনার সেট। এটা হচ্ছে আমার ডিনার সেট, এটা দিয়েছে হচ্ছে যেমন মামা শ্বশুর আছে পাশেই আর কি, ওই মামারা দিয়েছে। তো এই ছিল আমার অ্যানিভার্সারি গিফট, সেরকম বেশি কিছু ছিল না, তো যতটুকু যা পেয়েছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। শাড়িগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এখন আর কি কিছু গিফট রয়েছে সেইগুলো আর কি আমার বড় ননদ বদ্দি ভাইকে দিয়ে আর কি আনবক্সিং করাচ্ছি, কারণ হচ্ছে আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো সেরকম কেউ নেই, তোমরা তো জানোই। তার জন্য দিদিকে বললাম যে তুমি আর কি এইগুলো সব প্যাকিংগুলো খোলো, আমি আর কি ভিডিও শ্যুট করি। তো ফার্স্টেই রয়েছে ছোট একটা কভার, তার মধ্যে ছিল হচ্ছে আর কি দুটো কফি মগ, কফি মগও বলতে পারো, চা মগও বলতে পারো, যাই হোক ভালো মগগুলো খারাপ না, মোটামুটি খুবই ভালো, ভীষণ পছন্দ হয়েছে। তো আমি আর কি রেখে দিয়েছি, এইগুলো এখন ব্যবহার করব না, কিছুদিন পরে আর কি ব্যবহার করব। সেরকমভাবে তো কফি টফি খাওয়াই হয় না, কিছুই না, চাও খাই না, মাঝে মধ্যে একটু শখ করে কখনো কখনো চা খাই। আর এটার মধ্যে রয়েছে একটা ডিনার রয়েছে একটা ডিনার সেট, এটাও কাজে আসবে। যে কটা জিনিস পেয়েছি খুব ভালোই পেয়েছি, শাড়িগুলো খুব ভালো ছিল। আর এগুলো হচ্ছে দরকারি জিনিস বলতে পারো, খুবই দরকারি জিনিস। তো আমার আরও ডিনার সেট রয়েছে, সেইগুলো এখন অবধি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, পরে একটা ব্লগে শেয়ার করে দেবো আর কি। বিয়ের পরে পরে সবগুলো কিনেছিলাম। আর এটার মধ্যে রয়েছে হচ্ছে দুটো প্লেট, দুটো থালা আর দুটো মগ। তো এই ডিনার সেটটা খুব ভালো ছিল। তারপরে হচ্ছে আর একটা ডিনার সেট আনবক্সিং করছে, এটার মধ্যেও বোধহয় ডিনার সেটই রয়েছে সম্ভবত, যেহেতু উপরে রয়েছে কাপ প্লেটের ছবি দেওয়া। তো আমি হয়তো ফার্স্টে ভেবেছিলাম এই যে পেছনে ফটোগুলো দেওয়া রয়েছে ওরকমটাই বোধহয় সেম হবে আর কি দেখতে। তো খুলে দেখছি না, ভালোই ছিল প্লেটগুলো, খুবই সুন্দর ছিল, এই প্লেটগুলো খুব ভালো। তো দেখো বক্সটা খুলতে প্রচুর টাইম লাগছে, একবার হচ্ছে দিদিভাই খুলছে, একবার হচ্ছে আমার ভাগ্নি খুলছে, একবার হচ্ছে আমার মাম্মাম খুলছে, সবাই মিলে আর কি টানাটানি করছে।
এর মধ্যে রয়েছে হচ্ছে প্লেট আর রয়েছিল হচ্ছে বাটি, তো সেইগুলো খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে মানে অ্যানিভার্সারির দিন হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করার পর দেখছিলাম মেকআপগুলো আর মুছতে ইচ্ছে করছিল না, খুবই ভালো লাগছিল। আর ভীষণ সুন্দর সাজায় ওই দিদিটা, মানে কি বলবো অসাধারণ যাকে বলে। আমার দেওর আমার দেওরের বিয়ের দিন জল সাজতে গিয়েও ওই দিদিটার কাছে আর কি সেজেছিলাম। তারপরে হচ্ছে দেওরের যেদিন রিসেপশান ছিল সেই দিন মানে কি বলবো অন্য একটা দিদির কাছে সেজেছিলাম, সেরকম একটা আমার ভালো লাগেনি। অরেঞ্জ কালার বেনারসি পরে যেরকমটা ভেবেছিলাম তার কিছুই হয়নি, মনটা খুব খারাপ ছিল, অতটা ভালো লাগেনি মোটামুটি আর কি। কিন্তু যেদিন জল সাজতে গেছিলাম সেই দিন বেশি সুন্দর লাগছিল। আর হচ্ছে আমার অ্যানিভার্সারির দিনও খুব ভালো লাগছিল। আর আমার অ্যানিভার্সারি উপলক্ষে আমাকে একটা আর কি ড্রেসিং টেবিল কিনে দিয়েছে, তোমাদের তো আগের একটা ভিডিওতে শেয়ার করছিলাম। আর এই যে হচ্ছে আমার ঘরের অবস্থা খুব এলোমেলো হয়ে রয়েছে, আমি আর কি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইগুলো অনেক দিনের ভিডিও, কি হয় বলো তো, ভিডিও এডিট করার সময় না এক এক সময় এক এক জায়গা থেকে এক একটুক চলে আসে, তারপর সেইটুকু এডিট করে দিতে হয়। এখন অবধি সেরকমভাবে পাকা ক্লিয়ার হয়নি। ভিডিও এডিট করা বলো বা হচ্ছে ভিডিও ছাড়া বলো, এখনও সেরকম কিছুই জানি না। তাও যতটুকু যা পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেওরের বিয়েতে এসেছিল আমার বড় ননদ বদ্দি ভাই, তো যাই হোক এই যে এখন চলে যাচ্ছে, পুরো বাড়িটাই হচ্ছে ফাঁকা ফাঁকা। বেশ কয়েকটা দিন সবার সঙ্গে খুব ভালোভাবেই লাগছিল, ভালোভাবে আনন্দ করেছি। আমার অ্যানিভার্সারিতে দিদি আর কি রান্না টান্না সব কিছু করেছে, আর এই দিদির জন্যই আর কি করার হয়েছে, নয়তো সেরকমভাবে কিছুই করা হতো না। আর ওই যে ওটা হচ্ছে আমার ভাগ্নি, দুটোই ভাগ্নি, মানে দিদি ছেলে মেয়ে, তো এখন আর কি চলে যাচ্ছে। আমার দেওর আছে আর কি, ওই যে বিয়ে হলো ওর বউকে রেখে ও চলে যাচ্ছে ডিউটিতে। তো চলে যাচ্ছে বলে এই যে আমার শাশুড়ি যা নিয়মকানুন সেইগুলো করতে হয়, যখন আমার হাজব্যান্ড যায় তখনও আর কি এইগুলো করে। তারপরে রয়েছে হচ্ছে আমার মাম্মামের স্কুলে ভর্তি করাতে হবে, তার জন্য মাম্মামের স্কুলে যাচ্ছি আর কি। কথা টথা বলতে ফার্স্ট দিন আর কি যেতে হবে, কি কি কাগজপত্র কি কি লাগবে না লাগবে সেইগুলোর জন্যই আর কি রেডি হয়ে রেডি হয়ে নিয়েছি। তারপরে আর কি আমার হাজব্যান্ডের গাড়িটা আর কি একটু ধুতে হবে সার্ভিসিং করার জন্য, তার জন্য ও বললো যে আমি কিছুটা যেয়ে তারপরে গাড়িটা আর কি দাঁড় করিয়ে দেবো, তারপরে তুমি আর কি ওখান থেকে একা একা যাবে। আমি বললাম যে না আমি যেতে পারবো না, আমার পায়ে একটু ব্যথা ব্যথা আছে, জানি না হঠাৎ করে দুটো হাঁটু খুব ফুলে গেছে। আর এই যে দেখো পাপা আর ছেলে, কি বলবো বাবা আর মেয়ে ফটাফট করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আমি একদম পেছনে রয়েছি, অনেকটাই পেছনে। ওদের সঙ্গে আর কি হেঁটে আমি পারছি না, আমার খুব কষ্ট হয়ে গেছে, কারণ আমার হাঁটুটা এরকম ফুলেছে। ভাবলাম ওর পাপা থাকতে থাকতেই ওকে স্কুলে অ্যাডমিশন করিয়ে দিই, বুঝতেই তো পারছো যদি ওর পাপা না থাকে একা একা সব কিছু করা খুব কষ্টকর হয়ে যাবে। যেহেতু আমি শ্বশুরবাড়ি বেশি দিন তো থাকিনি, মানে বাবার বাড়ি বেশি থেকেছি, তার জন্য হচ্ছে এখানকার সেরকম কিছু আমি চিনিও না জানিও না। ফাইনালি মামামকে ভর্তি করানো হয়ে গেছে। মামামের এখন আর কি বই টই সব কিছু দেবে, সিলেবাস, বুক লিস্ট, তো সেইগুলোই আমি আর কি গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম। মানে কি বলবো এত ঠান্ডা লেগেছে না, ঠিকঠাকভাবে মানে কথাও বলতে পারছি না। তো যাই হোক স্কুলে যখন ভর্তি হয়েছে এখন তো সব কিছু কিনে দিতে হবে, ব্যাগ, পেন্সিল, রাবার, কল, তো সেইগুলো সব কিছু কিনতে আর কি দোকানে চলে আসলাম। ওর রয়েছে ছোটো সময়ের ব্যাগ রয়েছে, তাও ওর পাপা বলছে নতুন স্কুলে যাবে, নতুন জিনিসপত্র দেখলে তাহলে কিন্তু ভালো, তাড়াহুড়ো করে স্কুলে চলে যাবে।
তারপরে হয়েছে ওর রং আরও যা যা লাগে সমস্ত জিনিস আর কি কিনে নিচ্ছি। ভাবা যায় সেই দিন ছিল আমার সোনাটা কত ছোট, আর দেখতে দেখতে কত বড় হয়ে গেল। বলে না মেয়ে মানুষ হচ্ছে কলা গাছের মতো বাড়ে, তো সেরকমটাই হচ্ছে। একদিন হয়তো এরকম দেখতে দেখতে একদিন আমার মেয়েকেও বিয়ে দিতে হবে, যেরকম আমিও কোনো সময় হয়তো এরকম ছোট ছিলাম, তোমরাও ছিলে, সবাই ছিলে, তোমরাও একদিন আস্তে আস্তে বড় হয়ে গেছো। তো যাই হোক, সব কিছু ভাবলে খুব কষ্ট হয়, তাও এখন ভগবানের কাছে একটাই চাওয়া, তোমাদের কাছে একটাই চাওয়া, তোমরা আমার মাম্মামকে আশীর্বাদ করো মন ভরে, যে আমার মাম্মাম যেন মানুষের মতো মানুষ হতে পারে, এইটুকুই চাওয়া। এর জন্য আমার আর কিছুই চাওয়া নেই, বিশ্বাস করো। ওকে নিয়েই রয়েছে আমার যত স্বপ্ন, যত আনন্দ, যত খুশি, সবটুকুই আর কি ওকে জুড়ে। তো যাই হোক, এখন আর কি ঘর টর ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, তারপর আর কি ওকে স্কুলে পাঠাবো। এখন অবধি ওর ড্রেস ট্রেস বানানো হয়নি, এখন আনড্রেসেই যায়, মানে বাড়িতে যেরকম নর্মালি ড্রেস পরে থাকে সেই পরেই আর কি ওকে পাঠানো হয়। তো ওকে অনেক কিছু মন টন ভুলিয়ে টুলিয়ে আর কি ব্রাশ করে তারপর আর কি ওকে পাঠাবো স্কুলে। সত্যি কথা বলতে এখনও তো ছোটো, এখনও সেরকম বড় হয়নি, আর সব সময় তো আমার সঙ্গেই থাকে, যেহেতু ওর পাপা বাইরে থাকে, আমার সঙ্গেই বেশিরভাগ টাইম আর কি কাটায়। তো ফার্স্ট দিন স্কুলে একাই ছিল, কিছুক্ষণ থাকার পর আর কি কান্নাকাটি করছিল যে মায়ের কাছে যাব, মায়ের কাছে যাব। তো ওর ম্যাডামরা খুব ভালো, ম্যামরা বলছে যে আস্তে আস্তে ওর সব কিছু ঠিক হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। তো এই যে আমাদের বাড়ির সামনে আর কি মাছ কাকা এসছে, তো মাছ কাকার থেকে আর কি মাছ নিয়ে নিচ্ছি। তো তেলাপিয়া মাছ নিয়েছি, আর ছিল হচ্ছে মাঠের কচু, আমার শ্বশুরমশাই একটা কচু তুলে নিয়ে এসছে, তো সেইটা দিয়েই আর কি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করা হবে। আর এই যে এটা তো তোমরা চেনোই, এটা হচ্ছে আমার হাজব্যান্ড, আর এটা হচ্ছে বড় হাজব্যান্ড, এটা হচ্ছে ছোট হাজব্যান্ড, মানে আমার ঠাকুর দাদা। তো ঠাকুর দাদা আর কি শুনেছে যে আমার বর চলে যাবে, ছুটি প্রায় শেষ, আর দুদিন বাড়ি আছে, তার জন্য ভাই আর কি বলছে সব কিছুই তোদের নিয়ে আমার ছিল, এখন দেখ আমার বয়স হয়ে গেছে, আস্তে আস্তে কষ্ট হয়, তুই চলে যাবি, এই সমস্ত কথাগুলোই আর কি বলছিল। স্বাভাবিক, দাদু ঠাম্মা একটা আলাদা জিনিস, মানে যে হারায় একমাত্র সেই বুঝতে পারে। আমার দাদুও নেই, আমার ঠাম্মাও নেই, তো কি আছে এই যে একটা দাদা পেয়েছি, মানে ঠাকুর দাদা পেয়েছি শ্বশুর বাড়িতে, তো ভাবতে গেলে একটু খুব কষ্ট হয়। আমার ঠাম্মাও খুব ভালো মানুষ ছিলেন, মানে আমার মায়ের থেকে আমার ঠাম্মা আমাকে খুব ভালোবাসতো, বেশি ভালোবাসতো। এখন তো খুব মিস করি, ছোটোবেলায় স্কুল দিয়ে আসা সব কিছু ঠাম্মাই করতো। আর এই যে ওর পাপা চলে যাবে বলে যত রকমের যত কাজ আছে সব কিছু আগেই কমপ্লিট করে নিয়েছি। যেহেতু স্কুলে ভর্তি করিয়েছি তার জন্য ভাবলাম চুল টুল কাটিয়ে দিই ওকে, নয়তো খুব অসুবিধা হবে, কে কাটাবে না কাটাবে, তার জন্যই ওর পাপাকে নিয়ে চলে গেলাম সেলুনে মামামের চুল কাটা।